সরাসরি কোরআন থেকে তাজবিদের প্র্যাকটিস। তাজবিদের সকল নিয়ম কানুনগুলো আমরা শিখেছি, এখন আমরা সরাসরি কোরআনের মধ্যে প্রয়োগ শিখব। নামাজে আমরা সাধারণত যে সূরাগুলো পড়ে থাকি, এই সূরাগুলো প্রথমেই আমরা শুদ্ধ করে শিখে নিব। আপনারা যদি এই নিয়মগুলো না বুঝেন তাহলে অনলাইনে ফ্রি ক্লাস করুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ১০ সূত্রে কোরআন শিক্ষায় আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ১০ সূত্রে কোরআন শিক্ষার ১৯তম পর্ব। এই ১৯ নম্বর পর্বে আজকে আমরা শিখব ইনশাল্লাহ সূরা নাসর। প্রিয় দর্শক শ্রোতা, এই সূরাতুন নাসর শব্দে শব্দে তাজবিদ সহকারে পড়ব ইনশাল্লাহ। আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল ক্লাস শুরু করছি, লক্ষ্য করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমি কোনো টান হবে না, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। মিল্লা, মিল্লা, এই আল্লাহ শব্দের লামকে বারিক করেছি, অর্থাৎ পাতলা করে পড়েছি। এই পাতলা করে আল্লাহ শব্দের লামকে কেন পড়েছি? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসছে। আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসলে আল্লাহ শব্দের লামকে বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হয়। বিসমিল্লাহ, এবং লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। বিসমিল্লাহির রহমানির রহমা, র মোটা হবে এবং মা এক আলিফ টান হবে। মিমের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। নির রহিম, নির রহিম, র মোটা হবে এবং তিন আলিফ টান হবে। হা ইয়া জের হি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামে হরফে অক্ফ হয়েছে। মাদের হরফের বামে হরফে অক্ফ হইলে মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা, হামজা জের ই, যাল আলিফ জবর যা, ইযা, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। তাহলে মাদের হরফ কয়টি? তিনটি। তিনটি হরফ কি কি? ওয়াও আলিফ ইয়া। জবরের পরে কালি আলিফ, পেশের পরে ওয়াও সাকিন এবং জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ। আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ইযা জা যা, জিম আলিফ জবর যা, জবরের পরে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে মুত্তাসিল বলে। ইযা জাআ নাসরুল্লাহি, নাসরুল্লাহ, এই আল্লাহ শব্দের লামকে পুর করে পড়েছি, অর্থাৎ মোটা করে পড়েছি। কেন? কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ আসছে। আল্লাহ
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
এই আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ আসার কারণে আল্লাহ শব্দের লামকে পুর করেছি, অর্থাৎ মোটা করে পড়েছি। নাসরুল্লাহি, এবং আল্লাহ শব্দের লামের পূর্বে পেশ আসার কারণে আল্লাহ শব্দের লামকে পুর করেছি এবং লামকে এক আলিফ টান দিয়েছি। কেন? কারণ এই লামের উপরে আমরা দেখতে পাচ্ছি এটি খাড়া জবর, খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহ। এখানে ওয়াল ফাতহু, এখানে যদি ওয়াকফ করি তাহলে হা কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। সাকিন হয়ে গেলে উচ্চারণটা কেমন হবে? ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, শেষে শুধু হা উচ্চারণ হবে। আবার বলেন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। এরপর লক্ষ্য করেন ওয়ারাআই, ওয়ারাআই, জবরের পরে ইয়া সাকিন, লিনের হরফ, তাড়াতাড়ি উচ্চারণ হবে। ওয়ারাআই তান্নাসা, তান, হরকতের বামে নুনে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ওয়ারাআইতান নাসা, তান্নাসা, নুনে দুটি তাসবিদ রয়েছে। দুটি তাসবিদ কি কি? এক হচ্ছে হরকতের বামে নুনে তাসদিদ হওয়ার কারণে ওয়াজিব গুন্না হয়েছে এবং নুনে রয়েছে জবর, জবরের পরে কালি আলিফ আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ওয়ারাই তান্নাসা তান্নাসা ইয়াদখুলুনা ইয়াদখুলুনা, ইয়া দালকে ধরেছে, ইয়া দাল জবর ইয়াদ, দাল কলকলা হরফ প্রতিধ্বনি আওয়াজ হবে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়িতে হয়। ইয়াদ খুলুনা, খুলু পেশের পরে ওয়াও সাকিন মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। ইয়াদখুলুনা ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দি, ফি ফা ইয়া জের ফি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ফি দীনিল্লাহি, দি দাল ইয়া জের দি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ফি দীনিল্লাহি, নীল্লা, আল্লাহ শব্দের লামকে বারিক করেছি অর্থাৎ পাতলা করে পড়েছি, কারণ এই আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসছে। আল্লাহ শব্দের লামের পূর্বে জের আসলে আল্লাহ শব্দের লামকে বারিক অর্থাৎ পাতলা করে পড়তে হয়। নিল্লাহি আফওয়াজা, আফওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের পরে কালি আলিফ মাদের হরফ, আর মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয় মাদ্দে তবাই। এফ ওয়া জান, জিম আলিফ দুই জবর জান, দুই জবরের বামে অক্ফ হয়েছে, দুই জবরের বামে অক্ফ হইলে মাদ্দে আওয়াজ এক আলিফ টান হবে। মাদ্দে আওয়াজ কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে মাদ্দে আওয়াজ। এফ ওয়া জা ফি দীনিল্লাহি আফওয়াজা।
এরপর দেখেন ফাসাব্বিহ, ফাসাব্বিহ, হরকত তাড়াতাড়ি উচ্চারণ হবে। ফাসাব্বিহ, ফাসাব্বিহ, কোনো টান হবে না, তাড়াতাড়ি উচ্চারণ হবে। বিহামদি, ফাসাব্বিহ বিহামদি, কোনো টান হবে না। রব্বিকা, র মোটা হবে এবং তাড়াতাড়ি উচ্চারণ হবে। রব্বিকা, রব্বিকা, ওয়াস্তাগফিরহু, ওয়াস্তাগফিরহু, ফিরহু, কোনো টান হবে না। তবে হায়ের উপরে যে হরকত পেশ রয়েছে এখানে অক্ফ হওয়ার কারণে হরকত পেশ বিলুপ্ত হয়ে যাবে, আর হরকত পেশ বিলুপ্ত হয়ে গেলে হা সাকিন হয়ে যাবে। তাহলে উচ্চারণটা কেমন হবে? ওয়াস্তাগফির, সে শুধু হাই হাওয়াজ উচ্চারণ হবে। ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এরপর দেখেন ইন্নাহু, ইন্না হরকতের বামে নুনে তাসদিদ এসেছে। হরকতের বামে নুন অথবা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ইন্নাহু, হায়ের উপরে উল্টা পেশ আসার কারণে এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইন্নাহু কানা, এখানে হায়ের উপরে উল্টা পেশটা উঠে নাই, এখানে উল্টা পেশ হবে। ইন্নাহু কানা, কা এক আলিফ টান হবে, জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে মাদ্দে তবাই। ইন্নাহু কানা তাওয়াবান, শব্দটা কি হবে? তাওয়াবান হবে। তাওয়া, ওয়াও আলিফ জবর ওয়া, জবরের পরে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান হবে। বা আলিফ দুই জবর বান, দুই জবরের বামে অক্ফ হয়েছে মাদ্দে আওয়াজ এক আলিফ টান হবে। তাহলে উচ্চারণটা কেমন হবে এই আয়াতের লক্ষ্য করেন এবং সবাই আমার সাথে বলেন। ইন্নাহু কানা, ইন্নাহু কানা তাওয়াবা, তাওয়াবা। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, এই সূরাতুন নাসর আমি আরেকবার আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আরেকবার পড়ে শোনাচ্ছি, যাতে করে আপনারা সহি শুদ্ধভাবে পড়তে পারেন। লক্ষ্য করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, শুধু শেষে হা উচ্চারণ হবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এরপর দেখেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। প্রিয় দর্শক শ্রোতা, আজ আমাদের ১৯ নম্বর পর্ব ১০ সূত্রে কোরআন শিক্ষার ১৯ নম্বর পর্ব এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।